এখনো আন্দোলন শেষ হয় নাই। যে পর্যন্ত শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচারের আওতায় না আনা হবে সেই পর্যন্ত আন্দোলন চলবে এবং তাদের দোসররা যে পর্যন্ত গ্রেপ্তার না হবে সেই পর্যন্ত রাজপথে থাকতে হবে। গণহত্যার আসামি হিসাবে তাদেরকে আদালতে নেন। আর আরেকটা বলবো, আদালতে নেওয়ার সময় কে কি বললো ভাই জানি না, রাস্তার দুই ধারে পচা ডিম লইয়া বসে থাকবেন। পচা ডিম, একদম পচা ডিম মারতে হবে, ভালো ডিম মারবেন না, পচা ডিম মারতে হবে পরিষ্কার। এই বেটা আইনমন্ত্রী আসিল, দিনের দিন প্রতিদিন খালি ব্যাখ্যা দিছে। এই পুলিশের মধ্যে আইজি সব কিছু ছিল, কমিশনার নিজেরা বলছে আওয়ামী লীগকে আমরা ক্ষমতায় আনছি। তারা এখনো দিব্যি ঘুরে বেড়াবে, তারা আইনের আওতায় আনা হবে না, এটা হইতে পারে না। কাজেই এই সরকারকে যদি সার্থক হইতে হয়, সরকারকে কঠিন হইতে হবে। এবং এই গণহত্যা যারা করেছে, আজকে জনগণের বিপক্ষে যারা গিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং দীর্ঘ 17 বছর লড়াই করতে যে, আন্দোলন করতে যে আমাদের যে সমস্ত নেতা কর্মীরা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা আহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এখনো সেই সমস্ত মামলা এখনো আছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয় নাই, আমাদের মামলা আছে। অনতি বিলম্বে সেই সমস্ত সকল মামলা প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করতে হবে। দীর্ঘ 15 থেকে 17 বছর এই হাসিনার বিরুদ্ধে, এই নব্য স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করেছি বলেই আজকে জুলাই বিপ্লব হয়েছে। এটা মনে রাখতে হবে, মনে রাখতে হবে। এটা দুই দিনে হয় নাই। আমরা দীর্ঘ 17 বছরের এই চলমান অনেক শহীদ হয়েছে, অনেক গ্রেপ্তার হয়েছে, অনেক খুন দিয়েছি আমরা, তার বিনিময়ে কিন্তু জুলাই বিপ্লব ঘটেছে। কাজে আমরা এটারও অংশীদার, এটা মনে রাখতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের একটা কথাই বলবো, ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ জিততে পারে না, কেউ পারে নাই। ওই আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ জিততে পারে নাই। শেখ হাসিনা আল্লাহর বিরুদ্ধেও ষড়যন্ত্র করছে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এর জন্য আল্লাহ তারা দেখায় দিছে। তাই ভাইরা আমার, আপনাদের সবাইকে বলবো, আজকে পরিষ্কার আমাদের এই কথা, আমাদের যারা মুক্তিযোদ্ধা আছি, শেষ জীবন অন্তত যাতে আমরা দেখে যেতে চাই, যেটার জন্য ৭১-এ যুদ্ধ করেছিলাম, সেই স্বপ্ন নিয়ে এখনো বেঁচে আছি। আবার ৭৫ ঘটেছিল, তারপরেও সেই স্বপ্ন বাস্তবায়ন হয় নাই। ৯০ ঘটেছিল, বাস্তবায়ন হয় নাই। এইবার যাতে ২৪শে জুলাই যেই ছাত্ররা যেটা ঘটিয়েছে, আমরা যেটা ভাগীরথী, আমরা যাতে দেখে যেতে চাই, এই দেশের জনগণ দেখতে চায়, এই দেশে গণতন্ত্র নিশ্চিত হয়েছে।
এই দেশে মৌলিক অধিকার নিশ্চিত হয়েছে, এই দেশের মানুষ তার ভোটের অধিকার ফিরে পেয়েছে। এই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।